কাটিগড়ায় বরাক নদীর ভয়াবহ ভাঙনে ষাটটি বসতবাড়ি তলিয়ে গেল। এক রাতেই নদীর জলে তলিয়ে গেছে কালীনগর গ্রামের ষাটটি বসতবাড়ি। আরও বেশ কয়েকটি পরিবারের বাড়ি বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এই ঘটনায় গৃহহীন হয়েছেন আলম হোসেন, বাবু লস্কর, নুরবানু লস্কর, আলী হোসেন লস্কর, জুবেল আহমেদ, রানু লস্কর, মুস্তাফা আহমেদ ও জাকির হোসেন। স্থানীয়দের আশঙ্কা, জরুরি ভিত্তিতে ব্যবস্থা না নিলে আরও বহু বাড়ি নদী গর্ভে চলে যাবে। গৃহহীন পরিবারগুলো বর্তমানে চরম বিপদের মুখে।
রাত এগারোটা বারোটার পর থেকে তো শুরু হয়ে গেছে বাংলা। এটা যা জোরদার হিসাবে বাংছে আর এটা জিনিসটা আর হরাইতে হরাইতে গড় জল লইয়া গেছি।
এই জায়গার নাম কিটা?
এই জায়গার নাম কালীনগর, শেলটেক কালীনগর।
আচ্ছা, কতটা গড় গেছে?
প্রায় আট ছয়টা ছয়টা বর্তমানে গেছে কি, আর আগে তো গেছে কি আট নয়টা গড় গেছে, আর আজকে রাত্রে গেছে গিয়া প্রায় ছয়টা গড় গেছে।
আচ্ছা আচ্ছা,
প্রায় কিন্তু ছয়টা গড় হতো না, এই লাইনে ছয়টা গড় আসলো, ছয়টা গড় গেছে। এখন আমরা কি উপায় তো কিলা কথা কোনো সিদ্ধান্ত আর পাই না, বুঝছেন?
ওইটা সারা করাই আসলো, ওইটা সারা লিয়ে গেছে, ও সিগারেট করাই আসলো।
তো এখন এখানের যারা গড় গেছে এরা কিতা করে?
এরা তো দিনমজুরি কাজ করে, যারা গড় গেছে এরা দিনমজুরি কাজ করে,
আচ্ছা।
কোনো অস্তিত্ব নাই এখানে, মানে
যেটা যে সময় পাইলো ও সময় ওটা করে।
হয় হয়।
দিও নাই।
এরা খুব গরিব মানুষ আর বুঝছেন?